আসসালামু আলাইকুম, আমি Muntasir Rahman Abid. আজকে আমরা যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটা হলো শ্বসন ও শ্বাসক্রিয়া। তো এটা আসলে একটা নতুন চ্যাপ্টার। তো দেখো অলরেডি কিছু বিষয় লিখে রেখেছি, সেখান থেকে আমরা প্রথম কিছু অংশ দেখব, পরবর্তীতে কন্টিনিউয়াসলি বাকি যে বিষয় আসে আসবে সেগুলো দেখতে থাকবো। তো প্রথমত দেখো যে এখানে আমি যে বিষয়টা লিখছি সেটা দেখো কি যে শ্বসনতন্ত্র, বা এটাকে ইংরেজিতে বলা হয় রেসপিরেটরি সিস্টেম। তো শ্বসনতন্ত্র বা রেসপিরেটরি সিস্টেম সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমত দেখো যে আমরা যদি রেসপিরেটরি সিস্টেম রেসপিরেটরি সিস্টেম বা শ্বসনতন্ত্র মানে কি, যে প্রক্রিয়ার মাধ্যমে, যে সিস্টেম বা তন্ত্রের মাধ্যমে আসলে শ্বাসক্রিয়া সম্পন্ন হয় সেটাই আসলে শ্বসনতন্ত্র। তো এই শ্বসনতন্ত্রের মধ্যে আমরা দেখো কি কি অংশ দেখবো। প্রথমত আছে ঊর্ধ্ব শ্বসন নালী, আছে নিম্ন শ্বসন নালী, আর আছে শ্বসন অঞ্চল। তো এখান থেকে পরীক্ষার মধ্যে অনেক বেশি এমসিকিউ প্রশ্ন হয়, সেই জন্য আমি এই বিষয়টাকে দেখাচ্ছি স্পেসিফিকলি। দেখো যে ঊর্ধ্ব শ্বসন নালী, এটার আরেক নাম কি বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল। আর নিম্ন শ্বসন নালীকে বলা হয় বায়ু পরিবহন অঞ্চল। শ্বসন অঞ্চলের আসলে আলাদা কোনো নাম নাই, জাস্ট শ্বসন অঞ্চল। তো ঊর্ধ্ব শ্বসন নালীর মধ্যে কি কি অংশ আছে? এই যে এখানে যে স্বরযন্ত্রটা আছে, হ্যাঁ স্বরযন্ত্র বা ল্যারিংস, এই ল্যারিংসের আগ পর্যন্ত ল্যারিংস সহ যে অংশটা আছে সেটা ঊর্ধ্ব শ্বসন নালীর অংশ। মানে এখান থেকে ধরো প্রথমত এখানে নাসা রন্ধ্র বা সম্মুখ নাসারন্ধ্র, যেটা অ্যান্টেরিয়র নোস্ট্রিলস বলা হয় এটা। এর পরবর্তী একটু ভিতরে গেলে ভেস্টিবিউল, আরো ভিতরে গেলে নাসা গহ্বর, এরপরে পশ্চাৎ নাসারন্ধ্র, এটাকে অনেক সময় কোয়ানা বলা হয়, এরপরে নাসা গলবিল, পর স্বরযন্ত্র। আর এগুলো হলো কি ঊর্ধ্ব শ্বসনালী বা বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চলের মধ্যে এগুলো আওতাভুক্ত। আর এখানে নিম্ন শ্বসনালীর মধ্যে কি আছে? শ্বসন শ্বাসনালী, তারপরে আছে কি মানে ব্রঙ্কাই, এরপরে আছে কি প্রান্তীয় ব্রাঙ্কিওল, এখানে আছে কি শ্বসন ব্রাঙ্কিওল, অ্যালভিউলার নালী, অ্যাট্রিয়াম, অ্যালভিউলার থলি, অ্যালভিউলাস। কোনটা কোন অঞ্চলের মধ্যে পড়ছে এখান থেকে বিভিন্ন রকম প্রশ্ন আসে, সেই জন্য এই মানে শ্রেণী বিভাজনটা দেখানো, এখান থেকে পরীক্ষার মধ্যে এমসিকিউ আসে। তো এখন এখানে আমরা প্রথমত ঊর্ধ্ব শ্বসন নালী নিয়ে পড়বো। এই যে স্বরযন্ত্র, এটার আগ পর্যন্ত যে স্বরযন্ত্র পর্যন্ত যে অংশটা আছে সেটা আসলে ঊর্ধ্ব শ্বাসনালীর অংশ, শ্বসনালীর অংশ। তো এখান থেকে আমরা প্রথমত দেখবো কি সম্মুখ নাসারন্ধ্রকে কি বলা হয়, অ্যান্টেরিয়র নস্ট্রিলস বলা হয়। আচ্ছা মনে রাখবা, এর পরবর্তী আরেকটু ভিতরে গেলে কি পাওয়া যায়, ভেস্টিবিউল পাওয়া যায়। এই ভেস্টিবিউলে লোম থাকা যায়, থাকে, ঠিক আছে, লোম। আর এই লোমের কাজ কি, লোম হলো তোমার এরকম নাক দিয়ে আসা বিভিন্ন রকম ধূলিকণা, বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম দূষিত পদার্থ, এগুলোকে সে লোমগুলো, লোম হলো ফিল্টার করে দেয়, যাতে ফুসফুসে ভালো পরিশোধিত বাতাস যেতে পারে। নাসা গহ্বর থাকে এর পরবর্তীতে। আচ্ছা নাসা গহ্বর বা এটাকে বলা হয় কি নেজাল ক্যাভিটি। হ্যাঁ ক্যাভিটি মানে কি, ক্যাভিটি মানে গর্ত বা গহ্বর। মানে দেখবা না ওই যে গহ্বর বলে যে আপনার দাঁতে ক্যাভিটি, আপকি টুথপেস্ট পে কিয়া নমক হে, তো এরকম আছে না যে গহ্বর মানে কি গর্ত, ঠিক আছে, ক্যাভিটি হইলে ক্যাভিটি মানে কি গহ্বর। তো নাসা গহ্বর মানে কি নেজাল ক্যাভিটি, নাসা গহ্বর। আচ্ছা নাসা গহ্বরের মধ্যে দুইটা বিষয় আমরা একটা মনে রাখবো যে এখানে নাসা গহ্বরের কি কি বিষয় আছে। এখানে মিউকাস নিঃস্রাবী কোষ পাওয়া যায়, মিউকাস নিঃস্রাবী কোষ, মিউকাস ক্ষরণকারী কোষ আর কি, মিউকাস নিঃস্রাবী কোষ। আর আরেকটা কোষ পাওয়া যায়, সেটার নাম হলো অলফ্যাক্টরি কোষ, অলফ্যাক্টরি কোষ, অলফ্যাক্টরি কোষ। অলফ্যাক্টরি কোষের কাজ কি? ঘ্রাণ উদ্দীপনা গ্রহণ করা, ঠিক আছে? ঘ্রাণ উদ্দীপনা গ্রহণ করা হলো অলফ্যাক্টরি কোষের কাজ। আচ্ছা, এবার পশ্চাৎ নাসারন্ধ্র বা এটাকে ইংরেজিতে বলা হয় পোস্টেরিয়র নস্ট্রিলস, এই এটাকে এটার আরেকটা নাম আছে, অপর নাম, সেটা কি কোয়ানা, এটা একটু মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে আছে কি নাসা গলবিল বা এটাকে বলে নেজোফেরিংস। এরপরে আছে কি স্বরযন্ত্র। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা আসলে এখন আজকে পড়বো। তার আগে একটা বিষয় দেখো, নাসা গলবিল। হুম, এই নাসা গলবিলে তোমার এটার পশ্চাৎ দিকে, ঠিক আছে, নাসা গলবিলের পশ্চাৎ দিকে মনে রাখবা এই বিষয়টা, এটা খুব ইম্পর্টেন্ট। পশ্চাতে কি পাওয়া যায়? উভুলা। হ্যাঁ, উভুলা বা আলজিহ্বা পাওয়া যায়, আলজিহ্বা, আলজিহ্বা পাওয়া যায়, ঠিক আছে। এই আলজিহ্বা বা উভুলা বিষয়টা কি, এটা আমরা এখন স্ক্রিনে দেখব।
আচ্ছা, এই যে দেখো এখানে সফট প্লেটের নিচের দিকে যেই প্রবৃদ্ধ মাংসালো অংশটা দেখতে পাচ্ছ, সেই মাংসালো অংশটাই আসলে উভুলা বা আলজিহ্বা বলা হয় এটাকে। তো এই যে এই অংশটাকে আসলে উভুলা বলা হয়, এই যে এটা, এই অংশটা একটু দেখে রাখো।
উভুলা বা স্বরযন্ত্র, উভুলা বা আলজিহ্বার বিষয়টা বুঝলে। এর পরবর্তীতে যে বিষয়টা বলবো সেটা কি স্বরযন্ত্র বা ল্যারিংস। এখন স্বরযন্ত্র বা ল্যারিংস যেটা, সেই বিষয়টা আমরা আসলে একটু বিস্তারিত করবো। তার আগে একটা গুরুত্বপূর্ণ মানে ডেটা মনে রাখবা যে শ্বাস প্রশ্বাসে দৈনিক চারশো থেকে ছয়শো এম এল পানি মানে পরিবাহিত হয়, ঠিক আছে, পানি পরিবেশে চলে যায়, ঠিক আছে, তাহলে এটা মনে রাখবা, নির্গমন হয়। তো এর পরবর্তীতে স্বরযন্ত্র পড়বো। স্বরযন্ত্র বিষয়টা কি? স্বরযন্ত্র আসলে তৈরি হলো নয়টি তরুণাস্থি দিয়ে তৈরি, নয়টি তরুণাস্থি বা কোমলাস্থি বলতে পারো, তরুণাস্থি বা কোমলাস্থি নিয়ে তৈরি। এখন এই নয়টা তরুণাস্থির নাম আমাদের জানা লাগবে না, এখান থেকে আমরা জাস্ট দুইটা তরুণাস্থি সম্পর্কে জানবো। কি কি? একটার নাম হলো থাইরয়েড তরুণাস্থি, থাইরয়েড, আর আরেকটা তরুণাস্থির নাম হলো এপিগ্লোটিস, এপিগ্লোটিস, এপিগ্লোটিস বা এটাকে বলা হয় কি উপজিহ্বা, উপজিহ্বা, উপজিহ্বা। তাহলে উপজিহ্বা বিষয়টা কি? এটা আসলে একটা তরুণাস্থি। এখন উপজিহ্বা আর এদিক দিয়ে আছে আলজিহ্বা, এই দুইটার মধ্যে একটু তফাৎ কি বলি, যেটা আলজিহ্বা এটা কিন্তু তোমার মাংসল বা মাস্কুলার বলতে পারো, হ্যাঁ, মাংস নির্মিত, এটা ওই যে মুখের ভিতর দেখা যায়। আর এপিগ্লোটিস যেটা, এটা কিন্তু দেখা যায় না, এটা ভিতরের দিকে থাকে, ঠিক আছে। আচ্ছা, থাইরয়েড তরুণাস্থিটা এটা মনে রাখবা যে এই নয়টা তরুণাস্থির মধ্যে সবচেয়ে বড় তরুণাস্থি, তাহলে সবচেয়ে বড়। এবং পুরুষের ক্ষেত্রে এই থাইরয়েড তরুণাস্থিটা এই অ্যাডামস অ্যাপলটাকে গঠন করেছে। এই যে অ্যাডামস অ্যাপল দেখো না, এটা এরকম একটা প্রবৃদ্ধ বড় অংশ, এই অ্যাডামস অ্যাপলটা তৈরি করেছে কে? এই থাইরয়েড তরুণাস্থি। আচ্ছা, এতটুকু আমরা আশা করি বুঝলাম। এবার এপিগ্লোটিসের ব্যাপারে বলি। আচ্ছা, থাইরয়েড তরুণাস্থির সংখ্যা কয়টা? একটা, মনে রাখবা একটি।
আর এপিগ্লোটিসের সংখ্যা আসলে একটা। আচ্ছা, এপিগ্লোটিস সম্পর্কে আরেকটা ডেটা মনে রাখো যে এই এপিগ্লোটিসটা আসলে থাকে কোন জায়গায়। মনে রাখবা, এপিগ্লোটিসটা থাকে স্বরযন্ত্রের উপরে, স্বরযন্ত্রের উপরে, উপরে। এর অবস্থানটা কোথায়? স্বরযন্ত্রের উপরে। আচ্ছা, কাজটা কি? এটা আসলে এপিগ্লোটিসটা আসলে একটা ঢাকনার মতো। নর্মালি আমার খাদ্যবস্তু, আমরা যখন খাবার খাই তখন খাবার কোথায় যাওয়া প্রয়োজন? স্টোমাক বা পাকস্থলীতে যাওয়া প্রয়োজন। তো সেই পাকস্থলী বা স্টোমাকে যাওয়ার জন্য যে ট্র্যাকটা দরকার, যেই রাস্তাটা দরকার, সেটা কি? সেটা হলো খাদ্যনালী বা অন্ননালী। কিন্তু আমরা জানি খাদ্যনালী আর অন্ননালী, মানে খাদ্যনালী আর শ্বাসনালী, এই দুইটা কিন্তু প্রায় কাছাকাছি অবস্থান করে। তো সম্ভাবনা আছে অনেক সময় খাদ্যবস্তু শ্বাসনালীতে প্রবেশ করার একটা সম্ভাবনা থেকে যায়, ঠিক আছে? খাদ্যনালীতে প্রবেশ না করে শ্বাসনালীতে প্রবেশ করবে। তো এই ঘটনা যেন না ঘটে এই কারণে স্বরযন্ত্রের উপরে এরকম এপিগ্লোটিস নামক একটা ঢাকনা থাকে। এই ঢাকনার কাজটা কি? খাদ্যবস্তু যেন কোনো ক্রমেই শ্বাসনালীতে প্রবেশ করতে না পারে। শ্বাসনালীতে প্রবেশ করলে কি হবে? এটা দেখা যাবে যে ফুসফুসে চলে যাবে এবং ফুসফুসে গেলে বিভিন্ন রকম বিপত্তি ঘটবে। সেজন্য এই ষড়যন্ত্রটা, ষড়যন্ত্রের উপরে এপিগ্লোটিসটা ঢাকনা স্বরূপ কাজ করে এবং খাদ্যবস্তু যেন ষড়যন্ত্রের থ্রুতে ফুসফুসে চলে না যায় সেই বিষয়টাকে সে নিয়ন্ত্রণ করে। কে? এপিগ্লোটিস। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, এতটুকু যদি বুঝে থাকি, তার পরবর্তীতে আমরা এখন যেটা পড়বো সেটা কি? খাদ্য। এর পরবর্তীতে খাদ্য না, মানে কি বলে এই এই এপি মানে এটা কি ষড়যন্ত্র, ষড়যন্ত্রের পরে কি আছে? শ্বাসনালী। তাহলে শ্বাসনালী সম্পর্কে দেখবো। তো শ্বাসনালী বা এটাকে ইংরেজিতে বলা হয় কি ট্রাকিয়া। তো তার আগে এই বিষয়টা একটু মুছে দিই। আচ্ছা দেখো, এই এই অংশটুকু প্রায় শেষের দিকে এখন। তো এখন আমরা শেষের দিকে বলতে এই অংশটা শেষ, ঊর্ধ্ব শ্বাসনালীর অংশগুলো। এখন আমরা পড়ছি কি এই যে শ্বাসনালী বা ট্রাকিয়া, ঠিক আছে? শ্বাসনালী বা ট্রাকিয়া সম্পর্কে পড়বো এখন। আচ্ছা দেখো, শ্বাসনালী বা ট্রাকিয়া সম্পর্কে বিষয়টা কি? প্রথমত শ্বাসনালী বা ট্রাকিয়াতে তোমার, আচ্ছা এটা এটা এই যে শ্বাসনালী বা এটাকে বলে ইংরেজিতে বলা কি ট্রাকিয়া, ট্রাকিয়া। তো শ্বাসনালী বা ট্রাকিয়ার বিশেষত্বটা কি? যে এটা হলো স্বরযন্ত্রের নিচে অবস্থিত, এটার থ্রুতে আসলে বাতাসটা পরবর্তীতে ব্রঙ্কাই হয়ে ফুসফুসে প্রবেশ করে। তো শ্বাসনালী এরকম থাকে, আর এটার মধ্যে দেখবা যে এরকম এরকম অনেকগুলো কি থাকে, মানে হায়ালিন তরুণাস্থি নির্মিত এরকম আংটির মতো শেপ থাকে। এবং এদের কাজ কি? এদের কাজ হলো এই যে সি শেপ বা আংটির মতো শেপের যেই ইয়েগুলো আছে, তরুণাস্থিগুলো আছে সি শেপ, এদের কাজ হলো শ্বাসনালী বা ট্রাকিয়াকে চুপসে যেন না যায় সেই বিষয়টাকে নিয়ন্ত্রণ করা। তাহলে চুপসানো রোধ করে, চুপসে যাওয়া রোধ করে, যাওয়া রোধ, রোধ করা কার কাজ? এই সি আকৃতির যে তরুণাস্থিগুলো আছে, হায়ালিন হায়ালিন তরুণাস্থি, সেগুলোর কাজ। এটা মনে রাখবা। আচ্ছা, এটা আমি একটু ইয়ে থেকে দেখাবো, স্ক্রিনে দেখো একটু।
আচ্ছা, এই যে চিত্রটা আছে, এই চিত্রের মধ্যে দেখো যে এরকম ট্রাকিয়া বা শ্বাসনালীর মধ্যে পনেরো থেকে বিশটা সি আকৃতির এরকম হায়ালিন তরুণাস্থি নির্মিত, এই তরুণাস্থি নির্মিত এরকম সি আকৃতির আংটির মতো গঠন আছে। এই যে দেখো, এই যে এগুলো হলো একটা ওই সি আকৃতির হায়ালিন তরুণাস্থি নির্মিত অংশ। এগুলো একটু দেখে রাখো। এই যে এগুলো এগুলো এরকম পনেরো থেকে বিশটা এরকম গঠন থাকে, ঠিক আছে? এরকম আকৃতি কীরকম, এরকম সি আকৃতির, এরকম মানে ফুল রাউন্ড না আসলে, হ্যাঁ, কারণ ওই যে দেখতে পাচ্ছ যে এই সাইড দিয়ে কিন্তু এটা কাভার করে নাই, এই যে এই অংশটা বা এই যে এই এই অংশটা, এই যে এই সম্পূর্ণ অংশটা কি দেখো, এদিক দিয়ে কিন্তু ওই ওই তরুণাস্থিটা কিন্তু কাভার করে না, সুতরাং এটা কিন্তু সি এর মতো দেখতে।
দেখো এখন যেটা দেখছি সেটা হলো কি ফুসফুস বা লাংস, ঠিক আছে? আমি একটু লিখে দিই উপরে, লাংস। তো ফুসফুসের দেখো এটা হলো ডান ফুসফুস, এটা হলো বাম ফুসফুস। এখন এই ডান ফুসফুস আর বাম ফুসফুস এর মধ্যে মনে রাখবা ডান ফুসফুসটা হলো আকারে বড় আর বাম ফুসফুসটা কেমন ছোট। আচ্ছা, ডান ফুসফুসটা এটার ভর কত? ছয়শো পঁচিশ গ্রাম, আর এটার ভর কত? পাঁচশো পঁয়ষট্টি গ্রাম। কেমনে মনে রাখবা? এটা সুন্দর একটা নেমোনিক দেই, খুবই উইয়ার্ড নেমোনিক। মনে রাখবা একটা শব্দ সাদাপ, সা দাপ, ছয় দুই পাঁচ। আর একটা শব্দ মনে রাখবা, এটা হলো প সাপ, ঠিক আছে? পাঁচ ছয় পাঁচ। তাহলে এই বিষয় দুইটা একটু মনে রাখবা। আচ্ছা, এবার দেখো তাহলে দুইটার ভর আমরা মনে রাখলাম। এই ইয়েটা ডান ফুসফুসটা এরকম তোমার তিনটা লোবে বিভক্ত, মানে তিনটা খণ্ডে বিভক্ত। তাহলে লোব কয়টা ডান ফুসফুসের? তিন। বাম ফুসফুসের লোব কয়টা? দুই। আচ্ছা, ডান ফুসফুসে মনে রাখবা সেগমেন্ট আছে কয়টা? সেগমেন্ট, সেগমেন্ট থাকে আটটা, আর বাম ফুসফুসে কয়টা? দশটা। ঠিক আছে, সরি উল্টো হয়ে গেছে, মানে ডানে হলো দশটা, মানে এটা বড় যেহেতু, আর এটা যেহেতু ছোট, এখানে হলো আছে আটটা। আচ্ছা, এরপরে আর আর কয়েকটা বিষয় এখান থেকে মনে রাখবা যে আট বছর বয়সের ভিতরে ফুসফুসটা পূর্ণ বিকশিত হয়। এই এই ডেটাটা মনে রাখবা যে আট বছর, আট বছরের মধ্যে, আট বছরে এই ফুসফুস পূর্ণ বিকশিত হয়। ফুসফুস, আর পুষপুস লিখলাম কেন? ফুসফুস, ফুসফুস পূর্ণ বিকশিত হয়, পূর্ণ বিকশিত হয়, বুঝলাম। আচ্ছা, এবার এবার আরেকটা বিষয়, এই ফুসফুসের যে আবরণ, আবরণের নাম কি? আবরণের নাম হলো প্লুরা। আবরণ বা এটাকে বলা pleura, pleura pleura almost same. তো আরেকটা বিষয়, এই প্লিউরা যে আবরণীটা আছে, এটা হলো এই প্লিউরা আবরণের দুইটি স্তর আছে। কয়টা স্তর? দুইটা স্তর। কি কি স্তর? একটা স্তরের নাম হলো তোমার, মানে স্তরের স্তরের নাম জানা লাগবে না, জাস্ট মনে রাখো যে এই স্তরের দুইটার মাঝখানে কি থাকে?
সেরাস ফ্লুইড পাওয়া যায়, সেরাস ফ্লুইড, সেরাস ফ্লুইড এই আবরণের মাঝখানে, প্লুরা যে আবরণটা আছে এর মাঝখানে কি পাওয়া যায়? সেরাস ফ্লুইড পাওয়া যায়। এই বিষয়টা একটু মনে রাখবা, এটাকে প্লুরাল রসও বলা হয় অনেক সময়। এতটুকু বুঝলাম। এবার এবার আরেকটা বিষয় বলি কি, যে দেখো, হ্যাঁ এই যে এখানে একটা বিষয়, ডান ফুসফুস আর এটা হলো বাম ফুসফুস। বাম ফুসফুসের এখানে দেখো এরকম একটা খাঁজ আছে, দেখতে পারছো? আচ্ছা, এটা আমরা স্ক্রিনে দেখবো।
আচ্ছা দেখো এই যে এই চিত্রের মধ্যে তোমার এই ফুসফুসের দুইটা মানে ফুসফুসের দুইটা অংশ দেখা যাচ্ছে, ডান ফুসফুস আর বাম ফুসফুস। এই যে এটা হলো ডান আর এটা হলো বাম। তো বাম ফুসফুসের মধ্যে দেখো এরকম একটা খাঁজ আছে এই জায়গার মধ্যে, এরকম একটা খাঁজ, ঠিক আছে? দেখো এই যে একটা খাঁজ ছিল কিন্তু এই জায়গার মধ্যে। তো এই যে খাঁজটা, এই খাঁজ সৃষ্টির কারণটা কি? এই জায়গার মধ্যে আসলে হৃৎপিণ্ডটা অবস্থান করে, যার কারণে বাম ফুসফুসটার মধ্যে এরকম একটা খাঁজের প্রয়োজন হয়েছে। তো এই যে খাঁজটা, এই খাঁজকে বলা হয় কি কার্ডিয়াক নচ। এই বিষয়টা একটু মনে রাখবা।
এর পরবর্তীতে আমরা যেটা পড়বো সেটা হলো অ্যালভিওলাস। আর এই বিষয়টা আমি এখন মুছে দিতে চাই। দেখো এখন আমরা যে বিষয়টা পড়বো সেটার নাম কি অ্যালভিওলাস। অ্যালভিওলাসটা কি? এই সর্বশেষ এরকম মানে এই এই শাখাটা গিয়ে একদম এরকম বেলুনের মতো গঠন তৈরি করে, ঠিক আছে? এরকম বেলুনের মতো গোল গোল গঠন তৈরি করে, এরকম গোল গোল গঠন তৈরি করে একবারে লাস্টে গিয়ে, ঠিক আছে? একদম লাস্টে গিয়ে এরকম গোল গোল গঠন করা হয়। এবং এই অ্যালভিওলাসকে কিন্তু, এই যে অ্যালভিওলাস, এই অ্যালভিওলাসকে কিন্তু তোমার ফুসফুসের গঠন এবং কার্যকরী একক বলা হয়, ঠিক আছে? ফুসফুসের একক। তাহলে এইগুলা মুছে দেই। এরপরে আমরা নেক্সট যে বিষয়টা পড়বো এখন সেটা হলো কি অ্যালভিওলাস। অ্যালভিওলাস বিষয়টা পড়বো, শ্বসন অঞ্চলের অংশ সেটা। তাহলে অ্যালভিওলাস, অ্যালভিওলাস, অ্যালভিওলাসের একটা চিত্র আঁকি আগে দেখো। অ্যালভিওলাসের চিত্রটা হলো এইখানে কি এরকম এরকম ফুটবলের মতো, আর এটার সাইড দিয়ে এরকম তোমার কৈশিক জালিকা গেছে, ঠিক আছে? কৈশিক জালিকা, এই কৈশিক জালিকাগুলোর কাজ কি? সেটা রক্ত পরিবহন করা, ঠিক আছে? এগুলোর থ্রুতে কি পারে? ব্লাড, ঠিক আছে? ব্লাড পরিবাহিত হয়। আর এটা কি? এটা হলো তোমার অ্যালভিওলাস, ঠিক আছে? এটা হলো আমার অ্যালভিওলাস। তাহলে এই বিষয়টা এখন পড়বো আমরা অ্যালভিওলাস সম্পর্কে। অ্যালভিওলাস সম্পর্কে দেখো প্রথম কথা কি বলি, অ্যালভিওলাসের মধ্যে যে ঘটনাটা ঘটে সেটা হলো অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে, ঠিক আছে? ও টু ও সিও টুর বিনিময় হয়, বিনিময় ঘটে, এটা একটু মনে রাখবা। আচ্ছা, এটা ছাড়াও অ্যালভিওলাসের তোমার কিন্তু অনেক রকম কাজ আছে। তার আগে একটা বিষয় বলি যে অ্যালভিওলাসের সংখ্যা বিষয়টা পড়ি। অ্যালভিওলাসের সংখ্যা মনে রাখবা যে একটা নবজাতকে, নবজাতকের দেহে তোমার অ্যালভিওলাসের সংখ্যা থাকে মাত্র টোয়েন্টি মিলিয়ন, ঠিক আছে? পরবর্তীতে যখন তার বয়স হয় আট বছর, এটা হয়ে যায় প্রায় তিনশো মিলিয়ন। আর পূর্ণবয়স্ক যারা আছে, পূর্ণবয়স্কদের ক্ষেত্রে অ্যালভিওলাসের সংখ্যা কত? চারশো আশি মিলিয়ন। এই এই সংখ্যাগুলো একটু মনে রাখবা, ঠিক আছে? এই সংখ্যাগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, এতটুকু যদি বুঝে থাকি, দেখো একটা জিনিস, এই অ্যালভিওলাসের যে প্রাচীরটা আছে, হ্যাঁ, এরকম কিন্তু অ্যালভিওলাস কিন্তু এরকম প্রাচীরওয়ালা, এরকম প্রাচীর আছে। তো এই যে প্রাচীরটা, প্রাচীর কি নির্মিত?
প্রাচীরটা মনে রাখবা স্কোয়ামাস আবরণী দিয়ে নির্মিত, স্কোয়ামাস আবরণী কোষ দ্বারা তৈরি, স্কোয়ামাস আবরণী কলা, কলা স্কোয়ামাস এপিথেলিয়াল সেল বা এপিথেলিয়াল এপিথেলিয়াল টিস্যু দিয়ে আমার এই প্রাচীরটা তৈরি হয়। কার প্রাচীরটা? অ্যালভিওলাসের প্রাচীরটা, এতটুকু মনে রাখবা। আচ্ছা, এবার আরো আরো একটা বিষয় কি, এই প্রাচীরটা, প্রাচীরে তোমার দুই রকম জিনিস পাওয়া যায়, সেটা হলো কি, এই প্রাচীরটা আসলে কোলাজেন ও ইলাস্টিন নির্মিত, ও ইলাস্টিন নির্মিত, ইলাস্টিন নির্মিত, এটাও আমাদেরকে একটু মনে রাখতে হবে, বুঝলাম। এবার তোমার অ্যালভিওলাসে তোমার প্রাচীরের মধ্যে বিভিন্ন রকম কোষ পাওয়া যায়। কয় ধরনের কোষ পাওয়া যায় মনে রাখবা, পাঁচ ধরনের কোষ পাওয়া যায়। এখন কি এই সব পাঁচ ধরনের কোষের নাম আমাদেরকে কি পড়তে হবে? উত্তর হলো না, পাঁচ ধরনের কোষ সম্পর্কে আমার পড়ার দরকার নেই। আমরা জাস্ট এখানে দুইটা দুই টাইপের কোষের নাম পড়বো। দেখো, একটার নাম হলো অ্যালভিওলার ম্যাক্রোফেজ, অ্যালভিওলার ম্যাক্রোফেজ, ম্যাক্রোফেজ, ঠিক আছে। এই অ্যালভিওলার ম্যাক্রোফেজটা কি? এটা হলো তোমার বিভিন্ন রকম জীবাণু ধ্বংসের কাজ করে এই অ্যালভিওলার ম্যাক্রোফেজটা। আর মনে রাখবে এই অ্যালভিওলার ম্যাক্রোফেজটা অনেক সময় কি হয়, সিলিকন ডাইঅক্সাইড বা ধূমপানের কারণে ধ্বংসপ্রাপ্ত হয়। ধূমপানে এটা কি হয়, ডিস্ট্রয় হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তাহলে একটু মনে রাখবা। আর আরেকটা কোষ আছে, আমি তার আগে এই আগের বিষয়গুলো একটু মুছে দিই। আরেকটা কোষের নাম কি, সেটার নাম হলো আসলে টাইপ টু অ্যালভিওলার কোষ। এর আগে এই বিষয়টা একটু মুছে দিই। এখন আমরা যেটা বলবো সেটা কি, একটা তো এক টাইপের কোষ তো বললাম অ্যালভিওলার ম্যাক্রোফেজ, আরেকটা হলো টাইপ টু, ঠিক আছে, টাইপ টু অ্যালভিওলার কোষ, অ্যালভিওলার কোষ। আচ্ছা, টাইপ টু অ্যালভিওলার কোষ যেটা, এটার ব্যাপারে আমরা একটু কি পড়ি দেখো। টাইপ টু অ্যালভিওলার কোষ, এটা থেকে একটা পদার্থক্ষরণ হয়, নাম হলো সারফেক্টেন্ট। সারফেক্টেন্ট, এই সারফেক্টেন্ট একটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এটা আসলে একটা ফসফোলিপিড ধর্মী পদার্থ। এটা কি একটা ফসফোলিপিড, ফসফোলিপিড ধর্মী পদার্থ। আচ্ছা, এটা মনে রাখবা, শিশুর তেইশ সপ্তাহ বয়সে সর্বপ্রথম সারফেক্টেন্টকরণ শুরু হয় শিশুর, ঠিক আছে, শিশুর ফুসফুসে সর্বপ্রথম তেইশ সপ্তাহ বয়সে সারফেক্টেন্টকরণ শুরু হয়। তাহলে তেইশ সপ্তাহে ক্ষরণ শুরু। এই কারণে চব্বিশ সপ্তাহ বয়সের আগে, হ্যাঁ চব্বিশ সপ্তাহ বয়সের আগে সেই শিশুটাকে স্বাধীন সত্তার অধিকারী হিসেবে মনে করা হয় না, ঠিক আছে। সারফেক্টেন্ট ক্ষরণ যখন থেকে শুরু হবে তখন থেকে তার আসলে বাঁচার অধিকার আছে, ঠিক আছে। বাঁচার অধিকার এমনি তো সবসময় আছে না, ওইটা বিষয় না। ফ্যাক্টটা হলো যে মানে পূর্ণ সত্তার অধিকারী হয় তেইশ সপ্তাহ বছর, তেইশ সপ্তাহ থেকে, ঠিক আছে। তো এই কারণে চব্বিশ সপ্তাহের আগে তাদেরকে স্বাধীন সত্তার অধিকারী হিসেবে মনে করা হয় না, ঠিক আছে। এটা একটু মনে রাখবা, এটা একটু ইম্পর্টেন্ট। এটা পরীক্ষার মধ্যে এমসিকিউ আসে, তেইশ সপ্তাহ নাকি চব্বিশ সপ্তাহের মধ্যে কনফিউশন হয়, এই বিষয়টা আমরা একটু মনে রাখবো। আচ্ছা, তাহলে এতটুকু বুঝলাম।
আর এটা, এটার মধ্যে এটার নাম কি বলছিলাম বলতো? কৈশিক জালিকা। এটা একটু মনে রাখবা, কৈশিক জালিকা, কৈশিক জালিকা, এই, এই বিষয়টা একটু মনে রাখবা। আচ্ছা দেখি তো কতক্ষণ হলো। আচ্ছা পঁচিশ মিনিট পাস, পাস হয়ে গেছে। আচ্ছা বাকি ক্লাসটা আমরা নেক্সট ক্লাসে দেখো। তো এতটুকু ছিল আমাদের আজকের ক্লাস। অলরেডি পঁচিশ মিনিট হয়ে কাছাকাছি হয়ে গেছে, সেজন্য আমরা পরবর্তী যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলো আমরা নেক্সট ক্লাস আলোচনা করবো। সবাইকে দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।